SIR চালু হোক না, অসুবিধা কি আছে? SIR চালু হলে তো ভালো হবে, SIR চালু হোক, আমি আইনকে শ্রদ্ধা করি, মন্তব্য অনুব্রত মন্ডলের।
দেখুন, একটা কথা বলি, কোর্টের ওপরে কেউ নয়, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়। কোর্ট যা বলেছে এটা কোর্টের ব্যাপার, আইনকে আমি শ্রদ্ধা করি।
আর SIR চালু হচ্ছে,
SIR চালু হোক না, অসুবিধা কি আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে বা?
SIR চালু হোক,
SIR হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কি হবে?
অনুব্রত মন্ডল তিনি বলছেন যে SIR চালু হলে তো ভালোই হবে, SIR চালু হোক না, অসুবিধা কি আছে? SIR চালু হলে খারাপ কি হবে, সবার ভালো হবে, এমনই বলছেন অনুব্রত মন্ডল। পাশাপাশি 100 দিনের টাকা নিয়ে তিনি বলছেন যে কোর্টের ঊর্ধ্বে কেউ নয়, কোর্ট যা বলছে কোর্টের ব্যাপার, আমি আইনকে শ্রদ্ধা করি, মন্তব্য অনুব্রত মন্ডলের। তিনি বলছেন SIR চালু হলে তো ভালোই হবে, SIR চালু হোক না, অসুবিধা কি আছে? SIR চালু হোক, আমি চাই, সবার ভালো হবে বলে এমনই মন্তব্য করেছেন অনুব্রত মন্ডল। পাশাপাশি 100 দিনের টাকা নিয়েও তিনি বলছেন যে কোর্টের ঊর্ধ্বে কেউ নয়, কোর্ট যা বলছে কোর্টের ব্যাপার, আমি আইনকে শ্রদ্ধা করি, এমনই মন্তব্য অনুব্রত মন্ডলের। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি বিপিন পাল। বিপিন, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ অন্তরা, দেখো সামনে 26-এর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে ভুয়ো ভোটার খুঁজতে তৎপর নির্বাচন কমিশন। আর সেই মতো নির্বাচন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবাংলা সহ প্রায় 12টি রাজ্যে SIR করার সিদ্ধান্ত নেন। এমনকি সাংবাদিক সম্মেলন করে সিদ্ধান্ত নেন মুখ্য আধিকারিক, এবং তিনি স্পষ্ট জানিয়ে দেন SIR প্রত্যেকটি রাজ্যে হবে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্ন উঠতে শুরু করেছে। এমনকি এই সিদ্ধান্ত ঘোষণার পরেই রাজ্য বিজেপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায় হই হুল্লোড় করে আতশবাজি ফাটানো হচ্ছে, কিন্তু রাজ্যের শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কিন্তু অন্য কথা শোনা যাচ্ছে। তাদের পক্ষ থেকে কিন্তু বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করতেও শোনা যায় বিভিন্ন তৃণমূলের নেতা নেত্রীদের। এমনকি
বিপিন, তোমায় একটু থামাবো, অনুব্রত মন্ডল কি বলেছেন আরো একবার শুনবো।
দেখুন, একটা কথা বলি, কোর্টের ওপরে কেউ নয়, কোর্টের ঊর্ধ্বে কেউ নয়। কোর্ট যা বলেছে এটা কোর্টের ব্যাপার, আইনকে আমি শ্রদ্ধা করি।
আর SIR চালু হচ্ছে,
SIR চালু হোক না, অসুবিধা কি আছে? SIR চালু তো ভালো হবে, কোনো প্রবলেম নেই।
ভোটে কোনো প্রভাব পড়বে বা?
SIR চালু হোক,
SIR হলে তো ভালোই হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হবে।
বললাম তো ভালোই হবে, খারাপ কি হবে?
আবারও ফিরবো প্রতিনিধি বিপিনের কাছে। বিপিন, তুমি যেমনটা জানাচ্ছিলে।
হ্যাঁ দেখো, তৃণমূল নেতৃত্ব কিন্তু বিজেপি সরকারকে আক্রমণ করলেও বীরভূমে যে দুর্দান্ত প্রধান নেতা অনুব্রত মন্ডল, তাকে কিন্তু অন্য সুরে দেখা গেল গতকাল। তিনি বলেন SIR হোক, তাতে অসুবিধা কি, কোনো প্রবলেম নেই, SIR চালু হলে তো ভালোই হবে। এমনকি তার এই মন্তব্য ঘিরে কিন্তু কংগ্রেস নেতাও তাকে আক্রমণ করতে ছাড়েননি। তিনি বলেন তিনি হচ্ছেন তরমুজবাদী তৃণমূল, তিনি ভিতরে ভিতরে বিজেপি, কিন্তু বর্তমানে তিনি উপরন্ত তৃণমূলের সাথে যোগাযোগ রাখছেন। এছাড়াও তাকে কিন্তু তীব্র আক্রমণ করেন বিরোধী নেতৃত্বরা। অন্তরা।
ধন্যবাদ বিপিন। SIR চালু হলে খারাপ কি হবে, সবার ভালোই হবে। SIR চালু হোক, SIR চালু হলে অসুবিধার কি আছে, কারোর খারাপ হবে না, SIR চালু হলে ভালোই হবে। আমি চাই SIR চালু হোক, এমনই মন্তব্য করেছেন অনুব্রত মন্ডল। আপনারা দেখছেন bartamansamy.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন bartamansamy.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সোনাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, এসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.